শীতের দিনে তো প্রচুর পরিমাণে শাকসবজি পাওয়া যায়, তাও আবার কম দামে। তাই বাঁধাকপি খুবই অন্যতম শীতের সময়। আর শীতের সময় বাঁধাকপি, গাজর এগুলোর দাম খুবই কম থাকে। এগুলো দিয়ে আজকে আমি আপনাদেরকে একটি চমৎকার রেসিপি তৈরি করে দেখাবো। সো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে এই নাস্তাটি শেয়ার করছি, আপনাদের কাছে খুবই ভালো লাগবে আর সহজও লাগবে। চলুন তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি পুরো রেসিপিতে। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি চুলায় প্যান বসিয়ে তাতে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন এখানে আমি হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটাকে আমি একটু সামান্য মোটা করে কেটে নিয়েছি, একদমই বেশি মোটাও না, দেখে বুঝতে পারছেন। এবার আমি এই পেঁয়াজটাকে তেলের মধ্যে কিছুক্ষণের জন্য ভেজে নিব, একটু নরম করে নিব। একদম কিন্তু পেঁয়াজের বেরেস্তার মতো ভাজবো না, একটু নরম হলেই আমি এগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার এখানে পেঁয়াজটা কিন্তু নরমই রয়ে গেছে। এখন আমি এই পেঁয়াজটাকে উঠিয়ে নিয়ে এবার আমি চুলায় আরও একটি পাত্র বসিয়ে এখানে আমি 2 কাপ বাঁধাকপি কুচি দিয়েছি। এর মধ্যে আমি 2 কাপ পানি দিয়েছি। এরপর আমি এই বাঁধাকপিটাকে সেদ্ধ করে নিব। এটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না, কিছু সময়ের মধ্যেই দেখবেন এটা সেদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার এখানে সেদ্ধ হয়ে গেছে। আমি এখন একটা ছাঁকনিতে করে পানিটা ঝরিয়ে এই বাঁধাকপিটাকে উঠিয়ে নিচ্ছি। এবার আমি একটা ছাঁকনিতে করে পানিটাকে খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। ঝরিয়ে নেওয়ার পরেও দেখুন বাঁধাকপিটাতে চাপ দিলে অনেক পানি বের হয়। এভাবে আমি চেপে চেপে সবগুলো বাঁধাকপি থেকে পানিটা ফেলে দিব। দেখতে পাচ্ছেন আমার এখানে চাপা হয়ে গেছে। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপের মতো গাজর কুচি। আমি গাজরটাকে কিন্তু বেশ ভালো মিহি করে কুচি করেছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি ডিম। এরপর দিয়ে দিচ্ছি যে আগে থেকে পেঁয়াজটাকে ভেজে রেখেছিলাম সেটা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ বা হাফ চা চামচ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো কাঁচামরিচ কুচি। দিয়েছি 2 টেবিল চামচের মতো ধনিয়া পাতা কুচি। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গরম মশলা গুঁড়া। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি এই সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমি এখানে একটা চামচ দিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মিশানোর পর এগুলো দেখতে ঠিক কীরকম হয়েছে। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাব। এগুলো ভাজার জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে আমি কিছু পরিমাণে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এখানে একটা চামচের সাহায্যে প্যানের মধ্যে মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আর আমি এটা একটু চারকোনা করে দিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনারা চাইলে যেভাবে খুশি সেভাবেই দিতে পারেন। এবার আমি এভাবে কয়েকটা দিয়ে দিচ্ছি। খুবই সহজ একদমই তৈরি করা, দেখেই বুঝতে পারছেন খুবই স্বাস্থ্যকর। এটা খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। এভাবে করে আমি তিনটা দিয়ে দিয়েছি। আর এভাবে করেই সবগুলো আমি ভেজে নিব। এগুলো ভাজতে খুব বেশি একটা সময় লাগবে না। আর এটা যেহেতু ডুবো তেলে না, তাই এটা খেতে কিন্তু বেশ স্বাস্থ্যকর। একটা পাশ কিছুটা হয়ে গেলে আমি অপর পাশ উল্টে দিব। এভাবে উল্টে পাল্টে এটাতে খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিব। দেখতে পাচ্ছেন আমার এখানে খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে উঠিয়ে নিব। আর এভাবে করে আমি সবগুলো ভেজে নিব। এটা টমেটো সসের সঙ্গে খেতে কিন্তু ভীষণ মজা লাগে, একবার হলেও বানিয়ে দেখবেন। খুবই সহজ আর খেতেও কিন্তু ভীষণ মজা লাগে। পরিবার ছোট থেকে বড় সবাই অনেক বেশি পছন্দ করে খাবে। আজকে এ পর্যন্তই, সবাই অনেক বেশি ভালো থাকবেন। যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি